সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দ্বিতীয় দিনেও কর্মবিরতি চলছে। আজ সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। এ বিষয়ে জানতে কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছি, সেখানে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট আপেল শাহরিয়ার, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আপেল, শিক্ষকদের দ্বিতীয় দিনের কর্মবিরতির কি অবস্থা দেখতে পাচ্ছেন জানাবেন।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ করছেন অবস্থান নিয়ে, এবং যে গতকাল থেকে যে কর্মবিরতি অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে তারা যাবেন না সেটি কিন্তু এখনো চলমান রয়েছে। এবং গতকাল রাতে একটি ঘোষণা দেওয়া হয়েছিল এখান থেকে, যদি আজকে বারোটার মধ্যে, দুপুর বারোটার মধ্যে যদি প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে তারা মার্চ টু সচিবালয় দিকে তারা রওনা হবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত বারো তারিখ থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি শুরু করেছিলাম।
এই জন্য তারা এখন তারা এখানে কথা বলছেন, জানিয়েছেন দ্রুত সময়ের মধ্যে যাতে তাদের যে দাবিগুলো আছে সেগুলো যাতে বাস্তবায়ন করা হয়।
আমাদের দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। এটা আমাদের দাবি না, এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের গত আগস্ট মাসের তেরো তারিখে একটা মিটিং হয়।
একই সঙ্গে রোববার থেকে তাদের যে আন্দোলনটি শুরু হয়েছিল এবং সেখানে প্রেস ক্লাবের সামনে যখন তার অবস্থান কর্মসূচি পালন করছিলেন সে সময় পুলিশের লাঠিপেটা এবং সাউন্ড গ্রেনেডে বেশ কয়েকজন আহত হয়েছে, সেটি তারা ক্ষোভ জানিয়েছেন, কেন এটি করা হলো, শিক্ষকদের উপর হামলা কেন করা হলো, এবং সেই ঘটনারও তারা বিচার চেয়েছেন।
সেই মিটিংয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেন যে আমাদের সক্ষমতা দেখতে হবে, বাজেট দেখতে হবে, দেশের সার্বিক অর্থনীতি বিবেচনা করে আপনারা যে পঁয়তাল্লিশ পার্সেন্ট বা ত্রিশ পার্সেন্ট দাবি করছেন, এইটা তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়।
এখন অনেকে কথা বলছেন এবং তাদের দাবি দেওয়াগুলো তুলে ধরছেন যে কি কি কারণে তারা এই রাজপথে নেমেছেন এবং আজকের যে এই আন্দোলন যে করছেন তারা কয়েকদিন ধরে, এটি নতুন নয়।
এই কারণে আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং আমরা উভয় সংগঠন পক্ষ মিলে আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই।
এর আগেও তারা সরকারের সঙ্গে বসেছেন, আলোচনা করেছেন, শিক্ষকদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিভাবে সমাধান করা যায়, এবং সেখানে শিক্ষা উপদেষ্টা তাদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেছেন।
এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু একমত ছিল। পরবর্তীতে আমরা কিন্তু এই আন্দোলনে আসার আগে সরকারের মন্ত্রণালয় একাধিকবার যোগাযোগ করে কিন্তু আমরা সময় বেঁধে দিয়েছি, কিন্তু সময় পার হওয়ার পরে যখন তারা আমাদের দাবি মেনে নেয়নি, তারপরে কিন্তু আমরা গত বারোই অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছিলাম।
তাদের যে তিন এই যে দফা দাবি করছেন, একটি হচ্ছে তাদের বাসা ভাড়া বাড়ানো, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা, সেটি তারা একমত হয়েছেন। তবে এই সময়ের মধ্যে যে হচ্ছে না, কিছুটা সময় লাগছে, এই সময়টি তারা দিতে চাচ্ছেন না। শিক্ষকরা বলছেন যে এখনই দিতে হবে, দ্রুত সময়ের মধ্যে যদি এই জিনিসগুলো করা না হয় ভবিষ্যতে হয়তোবা তারা করবেন না, অর্থাৎ তাদেরকে একটা আশ্বস্তের মাধ্যমে সীমাবদ্ধতার মধ্যে যাতে না রাখা হয় সেজন্য তারা বলছেন যে দাবি আদায় করতে গেলে রাজপথ থেকেই তারা দাবি আদায় করবেন।
ওই দিন আমরা দেখতে পাইলে পেলাম কি যে প্রশাসনের পক্ষ থেকে আমাদের নিরীহ শিক্ষকদের উপরে হামলা করা হয়েছিল এবং অনেক শিক্ষককে আহত করা হয়েছিল, অনেক শিক্ষক ঢাকা মেডিকেল হসপিটালে চিকিৎসাধীন ছিল।
এবং বলছেন তারা মার্চ টু সচিবালয়ে যে কর্মসূচি ঘোষণা করেছেন তারা বলছেন তারা নিরুপায়, অর্থাৎ সরকার যে আশ্বস্ত করেছিলেন এবং কেন এখনো এই বিষয়গুলো নিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে না শিক্ষকদের বিষয়টি, তারা ক্ষোভ হতাশা ব্যক্ত করেছেন।
তারপরে আমরা রাস্তাঘাট ব্লক করে ঢাকাবাসীকে দুর্ভোগে ফেলতে চাইনি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি বিদায় আমরা কিন্তু শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছি।
আশা করছেন সরকার বারোটার মধ্যেই তাদের এই প্রজ্ঞাপন জারি করবেন এবং মার্চ টু সচিবালয় যে কর্মসূচি সেটি তারা প্রত্যাহার করে নেবেন এবং একই সঙ্গে তারা ক্লাসে ফিরে যাবেন সেটি তারা জানিয়েছেন।
প্রিয় উপস্থিতি, আপনারা সংবাদ মাধ্যমে খবর পেয়েছেন যে এখন আমি যখন কথা বলছি তখন শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় কিন্তু জরুরি একটি মিটিং এ বসছে এবং সেইখানে সেইখানে প্রশাসনের লোক আছে, ডিজিএফআই এবং এনএসআই গোয়েন্দা সংস্থার লোকজন আছে।
এবং কয়েকজন শিক্ষকের সঙ্গে আমরা কথা বললাম যে যেহেতু এই আন্দোলনটি নতুন নয়, দীর্ঘদিন ধরেই আন্দোলনটি করা হচ্ছে, কেন আসলে সরকার এই বিষয়টি ইতিবাচকভাবে নিচ্ছেন না, কেন তাদেরকে এই বারবার আশ্বস্ত করা হচ্ছে, সমাধানের দিকে কেন যাওয়া হচ্ছে না, সে ক্ষোভ হতাশা ব্যক্ত করেছেন।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা মিটিং করেন আর যাই করেন, বেলা বারোটার সময় আমরা কিন্তু সচিবালয়ের দিকে মার্চ করব।
জানছিলাম শিক্ষকদের কর্মসূচির খবর।